এইখানে মধ্যবয়স্ক একজন নারী বসবাস করেন। আমরা আসলাম তার বাসায় একটু দেখা করতে তার সাথে, কিন্তু তিনি এখন নাই বাড়িতে। এই হচ্ছে এই যে টং মতো দেখতেছেন না, এইটুকুই এই হচ্ছে ওনার বাসস্থান। এই হয়তো উনি রান্না করেন। হ্যাঁ, এই যে ওনার রান্নাঘরটা একটু দেখেন, এইখানে এই যে রান্না করতেছে মনে হয়, এইখানে রান্না করেন। আর এইখানে এই যে ওনার এক মাসের বাজার করে দিতে আসছে ইনশাল্লাহ। এখন উনি আশেপাশে কোথায় যেন গেছে, সন্ধান চলতেছে। উনি আসলে আমরা ওনার সাথে কথা বলবো ইনশাল্লাহ।
বর্তমান যে আজকে দুপুরে কি দেখাইছে?
তরকারি খেলাম, খেলোটাই খাই না,
কি মাছ কি ছিল? মাছ ছিল না?
মাছ না এমনি তরকারি
মাছ ছিল না।
তো হুজুর হুজুর বাড়ির ভিতরে বসে কথা বলি। আসেন, আপনি আসেন না, সবাই দেখি বাড়ির হালচাল কি।
ও তো সবই বলতে পারে না কিছু। বসে তো দেখলি বুঝতে পারে
হ্যাঁ,
আপনার তালা যা অবস্থা তো ঠেলা খুলে যাবে না, কেউ নেবে না, আসিয়া
না। ও কিরা নেবে, কেউ নেবে না,
কিছু নাই তো, তা কি
কিচ্ছু নেই,
নেবে কি?
নিবে?
আমার কাছে না, আমার কাছে না, আপনি মুরব্বী মানুষ।
আর খুঁজে পাবো
আচ্ছা,
কিচ্ছু নেবে না।
দেখো,
আপনি যান, আপনি আগে যান।
আপনি আপনি ভিতরে যান। আপনার
এর মধ্যে বা গরম জমে
এই হচ্ছে এই হচ্ছে ওনার ঘর।
জমে গরম।
ফ্যানটা দিয়ে আন।
আপনার ফ্যান আছে নাই?
আছে
হ্যাঁ, ফ্যান কিনে দিস একটা।
যান হুজুর, আপনি যান, হুজুর যান যান।
বা আমরা ভিতরে আসবো? লাইট আছে?
না, লাইট নেই, ও লাইট জ্বালায় না।
লাইট নাই।
বসে
এই হচ্ছে এই হচ্ছে ওনার ঘর, উনি একলা একলা থাকেন।
ও রাত্রি সব কি বলে, ও তো পাগল মতো মানুষ তো, মাথা খারাপ বুঝছো,
ও বুঝতে পেরেছি।
আপনার বালিশ কই?
বলছি মাথা খারাপ তো।
বালিশে আহা লাইট আছে।
ও বালিশ আছে। আপনি রান্না বান্না করছিলেন কি দিয়ে আজকে?
এই রান্না করতে খাই।
এই হচ্ছে, এটা কি গুড়?
হুম,
হ্যাঁ, ঘুরতে ঘুরে পিঁপড়ে আছে তো।
পিঁপড়ে উঠছে। এই হচ্ছে ওনার অবস্থা দেখেন,
ও সব সেইটাই খায়। হ্যাঁ,
আচ্ছা, এসেই খাই আমি।
ওনার অবস্থা দেখেন। উনি চেয়ে বিভিন্ন মানুষের কাছ থেকে চেয়ে চেয়ে খাওয়া দাওয়া করেন।
মানে আসলে ওনার যে সন্তানাদি, স্বামীও
কিচ্ছু নেই,
ইনার কেউ নেই, স্বামী নেই,
নেই, সন্তানাদিও নেই।
না, কেউ নেই দুনিয়ায়।
ও দুনিয়া ঘরে কিছু নেই, মামাইতে ভাই ছাড়া কিছু নেই।
কেউ নাই। এই
তা আপনারা হয়তো হয়তো শেষ শরীর না, আপনারা জানেন নাকি?
হ্যাঁ, দুটো
দেখছেন, এই হচ্ছে এনার ঘরটা।
আপনারা মোটামুটি
দেখেন আপনারা একটু।
শাশুড়ি মেয়ে,
এখানে এই গরমে টিনের চাল উনি থাকেন।
গরমটা কি কম যাও ওখানে ফ্যান ব্যস্ত।
হ্যাঁ, সমস্যা নাই। আমরা চাচ্ছিলাম আপনাকে একটু বাজার করে দিব।
হুম,
যেমন আপনি যেটা যেটা বলবেন যে আপনি যেটা দীর্ঘদিন যেটা খান নাই, যেটা আপনার হলে সুবিধা হয়, যে আমার এইগুলা হলে আমার খুব ভালো হয়, সেগুলো আমরা কিনে দিব।
ও তাও বলতে পারবে না তো।
তাও বলতে পারবে না।
না না না, ও সেইরা মাথা খারাপ আর পারবে না।
এখন ওনারা যদি আমরা কিছু কিনে দেই তাহলে উনি কীভাবে কি করবেন? উনি রান্না বান্না করতে পারবে?
ও কিনে দিলে হলো আমাদের কাছে দিলে, হ্যাঁ আমরা আমাদের কাছে ওই ওর কাছে দিলে আমি দেখাই দিই কালকের,
ও আচ্ছা, বলেন বলেন।
আমি সব করে দিই ওর গুছাই, এ জায়গায় এসেই করে দিই। আর আমার কাছে দেয়, আমি রান্না করে দিই, আমার বৌমা দেয়, আমি
ও এখন আপনারা দেখাশোনা করেন তাই?
হ্যাঁ
চাচি আপনার ওনারা দেখে তো, কালো মুখ করে নাই?
হ্যাঁ, দেখো দেখো না না না
সত্যি তো?
যা করি আমরা তা সে মা তো করে না।
না, আমাকে না। আলো করে না।
সত্যি
এমনি করতেছে।
হুম, হ্যাঁ সত্যি।
সবাই যত্ন করে?
হুম, মা মতন দেখে আমার মা ওই দিকে দেখতো সবগুলো সবগুলো দেখতো।
তুই কি করছিস? তুই কোথা কোথা কোথা
আমার মেয়ে দেখি গিয়ে দেখো আমার মা হয়ে গেছে, তো দেখতে হয়, তারপরে দেখে।
হ্যাঁ, এক মাস চলতে পারে এরকম একটা বাজার করে দিয়ে যায়, চাউল টাল দিয়ে, এক বস্তা চাউল টাউল দিয়ে কিনে দিয়ে যায়।
হুম, তা আলো চাল কিন্তু সিদ্ধ চাল না,
ও আলু চাল খায় উনি?
তো সেদ্ধ আসতে আছে, সেদ্ধ না খাবার নিয়ে একসাথে মিশে খাওয়া, আতো
হুম, সিদ্ধ চাল খায় না, চুপ করো না, যা খাইতে পারে না তা কি বলবো?
হ্যাঁ ঠিক আছে।
চাল দিয়ে মিশে খাওয়া নেই।
তাহলে আমরা আতপ চাউল দিব? হ্যাঁ, আতপ চাউল দিব। তাহলে আমরা আপনার জন্য কিছু কিনে নিয়ে আসি, আপনি বাড়িতে থাকেন, হ্যাঁ, চান না কোথাও, আমরা কিনে নিয়ে আবার আসতেছি।
দুটা ভিডিওর জন্য একবারে দিন।
একশো পঞ্চাশ দিই, তাই তো? হুম। এই যে আমরা হচ্ছে বাজার করে নিয়ে যাচ্ছি এখন তার বাসায়। আমাদের শাইখুল হাদিস মোটরসাইকেল চালাচ্ছেন। আর এই যে আমার চাউলের বস্তা আছে, বিস্কুট, শুকনা খাবার, চাউল, শুকনা খাবার আছে এখানে। আর এই সাইডে আছে হচ্ছে ওনার এক মাসের কাঁচা তরকারি, আলু আছে, অন্যান্য সবজি আছে, সবকিছু মিলে এই এই যে চলে আসলাম। হুজুর আপনি নামেন আগে, ধরেন আমি দিয়ে আসি নাকি? না আপনি ধরেন, আপনি আসেন।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে ওএসবি এর সভাপতি মোহাম্মদ রুকনুজ্জামান সাহেব নিজ হাতে বাজার সামগ্রী আনলেন।
এই দেখেন, বসেন আপনি এখানে বসেন,
তোমরা আগে একটু বুঝি
আপনি বসেন, সমস্যা নেই, আপনি বসলে হচ্ছে। ওনার আলু আসবে হুজুর?
আর গাছ কি নিচে সব কি নিচে সব।
না, একটু থাকুক, অনেকে একটু পরে আমি পরে নিচে নামার দিবানি। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, কি নিয়েছিলি?
এটা কাপড় দিয়ে আনি তোমারটা শাড়ি এরকম এখন শাড়ি থাকবে।
হুম, শাড়ি লাগবে? লাগবে শাড়ির দরকার একখান।
হ্যাঁ, তাতে আগে তো মন নেই পেয়ে দিয়ে
আসসালামু আলাইকুম। আপনারা একটা ক্লিপ দেখছিলেন যে দাদির জন্য, দাদির খাওয়া দাওয়ার কিছু ছিল না, তো আমরা বাজারে গেছিলাম, তো আমরা আমরা এই যে সামগ্রীগুলো আনছি, এখানে ওনার শুকনা খাবার আছে, এখানে শুকনা খাবার আছে, চাউল আছে পঁচিশ কেজি এবং আনুষঙ্গিক জিনিসপত্র আছে, কাঁচামাল টাল দিয়ে তরি তরকারি, ওনার জন্য হুইল পাউডার, সাবান, আপনার যা যা লাগে সব কিছু আনছি।
একটা শাড়ি দিয়ে।
শাড়ি এবার দিন নিয়ে আসবো ইনশাল্লাহ, কিছুদিন পরে
ঈদের আগে ইনশাল্লাহ।
হ্যাঁ
ঈদের আগে আমরা আসবানি।
হ্যাঁ
আপনি সন্তুষ্ট হয়েছেন?
হ্যাঁ হয়েছে।
সন্তুষ্ট হয়েছেন? আপনি যারা এই টাকাটা দিচ্ছে তার জন্য একটু দোয়া করবেন।
হ্যাঁ, দোয়া করবেন।
আমরা জাস্ট পৌঁছায় দিতে আসলাম আপনার কাছে।
হ্যাঁ,
এর পেছনে অনেকেই পরিশ্রম করছে, চেষ্টা করছে, আপনি একটু তার জন্য দোয়া করবেন।
দোয়া করবেন, দোয়া করবেন।
নামাজ পড়েন?
হ্যাঁ, নামাজ টামাজ পড়ি, এই জায়গায় পড়ি।
নামাজ পড়েন না? পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
হ্যাঁ, পড়ি।
আর এইগুলা আপনার এইখানে রাখবেন, যখন প্রয়োজন হয় এখান থেকে একটু নিয়ে পাশে রান্না করলেন বা আপনি পালন করলেন, তাহলে ওনাদেরকে দিবেন।
হ্যাঁ,
আপনার ঘর থেকে এগুলা সরাবেন না। হ্যাঁ, ধরেন এই রাখবো কোন জায়গায়?
ওই না ওই জায়গা ওই
এই এটা হচ্ছে বিস্কুট, বিস্কুট আর
তো সেই
ওইটা ওই ওইটা ওই খাটের পাশে রাখা রাখো।
মুড়ি, এটা আপনার কাছে রাখেন।
থাকো কিন্তু
আপনি যখন খেতে লাগবে সকালে তখন খাবেন। আর
আচ্ছা, আপনার পানির পটটা আছে কিছু?
আছে।
কই?
এই রাখবো কোন জায়গায়?
এই কি নিশি তো আমার উঠে সমান ওই যায়, ওই তো বেড়ালে সমান নেই জানো।
পানির পট নেই।
পারবেন? একলা পারবেন?
তাহলে এখন তুমি রেডি যাও
হ্যাঁ, পারবো না।
আমি
না।
না, আমি ঢাল আমি ঢালতে পারবো না, আমি ঢালতে পারবো না, তুই থাক।
ঢেলে দেবো, আপনি উঁচু করতে পারবেন না তো?
না, ও কিন্তু তুই উড়ে যাও, আমি ঢেলে উঠে ঢেলে উঠে ওয়াককে ঢেলে ও
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাকলো।
থাক, পারবো না।
আর এগুলো রাখবো কোথায়?
এগুলো কি ঠোয়ানোর জায়গায় থাক,
হ্যাঁ
ঠোয়ানোর জায়গায় থাক না,
ঠিক আছে, আপনার ঘরে রাখেন। হ্যাঁ, আর এই ব্যাগটাও আপনার থাক নাকি?
ও তোলা ও তোলায় ওই বলতে কি ও তলায় ওই রসুন টসুন পেঁয়াজটা রুইয়ে
রেখে দেন। ও,
ব্যাগটার মধ্যে ঠোয়াবে।
আচ্ছা ঠিক আছে।
আর যেহেতু আপনারা এনার প্রতিবেশী, একটু খেয়াল রাখবেন।
না, আত্মীয় সম্পর্ক হয় আবার।
আপনাদের আত্মীয় তো, একটু খেয়াল রাখবেন যেন মনে করেন আমরা তো বাইরের লোক, আমরা তো সবসময় আসতে পারবো না। এখন আপনারা আছেন আশেপাশে, একটা মুরব্বী মানুষ খাওয়ালে কি হয়? তো হয় না।
খাওয়াই তো। ওই যে ওই হাত ভেঙে গেল তিন মাস আমার তিনি খাওয়া, তিন মাস ওই ডাক্তার পানি সব দেখায়নি, হাত ভেঙে গেলে হাত দেখা
হ্যাঁ, ওই যে একটু দিলেন, খুব খুব বেশি তো খায় না। ইনাদেরও অল্প একটু দিলে খুশি, ইনাদের একটু ভালো ব্যবহার করলে এনারা সন্তুষ্ট। আহামরি কিন্তু ইনাদের কোনো চাহিদা নেই, একটু অল্প খাওয়া দাওয়া দিলেন, ভালো ব্যবহার করলেন,
না।
ডাক্তার নেই।
দেখবেন এনারা খুব খুশি।
আর আমার নিজে আত্মীয় না, তাই তার দিকে নিয়ে।
ও এই তো আর কি। ঠিক আছে তাহলে থাকেন। আচ্ছা দেন ওনার একটু ঘরটা একটু দেখাই দিই।
এগুলো শুনবি। এগুলো।